হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর Islam গ্রহণের ঘটনা Islam এর ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও হৃদয়গ্রাহী। তিনি প্রথম দিকে Islam এর ঘোর বিরোধী ছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের কষ্ট দেওয়ার অন্যতম প্রধান ব্যক্তি ছিলেন। তবে তার Islam গ্রহণ ছিল অত্যন্ত নাটকীয় ও গুরুত্বপূর্ণ একটি ঘটনা। হযরত উমরের রাদিয়াল্লাহু আনহু Islam গ্রহণের ঘটনা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু Islam এর শত্রু ছিলেন এবং তিনি Islam নির্মূলের জন্য অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছিলেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি সরাসরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবেন। রাগান্বিত অবস্থায় তরবারি হাতে রওনা দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্ধানে। পথে তিনি নুয়াইম ইবন আবদুল্লাহ নামে এক সাহাবীর সাথে দেখা করেন। নুয়াইম বুঝতে পারেন যে উমর রাদিয়াল্লাহু আনহু ক্রোধে ফেটে পড়েছেন। তিনি বললেন, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার কথা ভাবছেন, অথচ আগে নিজের পরিবারের খোঁজ নিন। আপনার বোন ও বোনের স্বামী ইতোমধ্যে Islam গ্রহণ করেছেন। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ক্ষুব্ধ হন এবং সোজা বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও তার স্বামী সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে চলে যান। সেখানে তিনি কুরআন তিলাওয়াতের শব্দ শুনতে পান। তিনি দরজা ঠেলে ভেতরে ঢুকতেই দেখতে পান তার বোন ও দুলাভাই কুরআন পড়ছেন। রাগান্বিত হয়ে তিনি তাদের মারধর করেন। এতে তার বোন আহত হন এবং রক্তাক্ত হয়ে পড়েন। বোনের চোখের জল ও আত্মবিশ্বাস দেখে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মন নরম হয়ে যায়। তিনি শান্ত হয়ে জানতে চান তারা কি পড়ছিলেন। তার বোন তখন সূরা তাহা র কিছু আয়াত তাকে পড়তে দেন। উমর রাদিয়াল্লাহু আনহু যখন কুরআনের আয়াত শুনলেন, তখন তার হৃদয়ে পরিবর্তন আসতে শুরু করল। তিনি কুরআনের গভীর তাৎপর্য ও সৌন্দর্যে অভিভূত হন এবং সাথে সাথেই Islam গ্রহণের সিদ্ধান্ত নেন। এরপর তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যান এবং সেখানে উপস্থিত সাহাবীদের সামনে কালেমা শাহাদাত পাঠ করে Islam গ্রহণ করেন। হযরত উমরের রাদিয়াল্লাহু আনহু Islam গ্রহণের প্রভাব। উমর রাদিয়াল্লাহু আনহু এর Islam গ্রহণের পর মুসলমানরা সাহস পেল এবং প্রকাশ্যে Islam এর দাওয়াত দেওয়ার সুযোগ পেল। তার Islam গ্রহণের পর মুসলমানরা প্রথমবারের মতো প্রকাশ্যে কাবা শরীফের গিয়ে নামাজ আদায় করেন। এজন্য তাকে আল ফারুক উপাধি দেওয়া হয়, যার অর্থ হল সত্য মিথ্যার পার্থক্যকারী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর Islam গ্রহণ ছিল Islam এর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়, যা মুসলমানদের শক্তি ও সাহসকে বহুগুণ বাড়িয়ে দিয়ে।